হ্যালো, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি সকাল সকাল শাক তুলে নিয়েছি, মাশাআল্লাহ অনেকগুলো শাক তুলেছি। তারপর হচ্ছে আরও শাক আছে, তো আমি হচ্ছে আর তুলবো না। আর অনেক রৌদ্র, আর এই রৌদ্রটা কেমন জানি লাগে, ভালো লাগে না, কারণ এখন তো আর কি সামার একটু একটু, তো এই রৌদ্রটা হচ্ছে শরীরে লাগলে মনে হয় যে একদম জ্বলে যায়, ভালো লাগে না। তো আমি এই জন্য আর শাক তুলবো না। তো আমি বাসার ভিতরে চলে আসছি, আর আপনাদের সাথে হচ্ছে আমি একটা কথা শেয়ার করব। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি সেই মিষ্টি আলু, আর এটার পিছনেই হচ্ছে অনেক দুর্ঘটনা আছে। তো মিষ্টি আলুটা হচ্ছে একদমই মজা ছিল না, আর এদেশের মিষ্টি আলু খেতে একদমই ভালো না, যাই হোক বাজে ছিল। তো দুর্ঘটনার কারণটা হচ্ছে এই যে দেখেন আমার এই পাতিলের কি অবস্থা। তো আমি হচ্ছে মিষ্টি আলু চুলাতে বসিয়ে রেডি হতে গিয়েছিলাম, বাহিরে যাব যে কোনো জরুরি একটা কাজের জন্য। তো এদিক দিয়ে হচ্ছে আমার পাতিল পড়ে একদম হচ্ছে পানি শুকিয়ে আর কি আগুন ধরবে এরকম অবস্থায় ছিল। তো যাই হোক, আল্লাহ হচ্ছে আমার সাথে ছিল, আল্লাহ আমাকে দেখিয়ে দিয়েছে। তো আমি হচ্ছে এখন রান্না করে নিয়েছি, আর হচ্ছে যা যা রান্না করেছি তা হচ্ছে আজকে একটু ভাত বেশি রান্না করেছি, কারণ আজকে হচ্ছে শনিবার, আর আপনাদের ভাইয়া হচ্ছে দুপুরে বাসায় খাওয়া দাওয়া করবে, এই জন্য হচ্ছে বেশি ভাত রান্না করছি, না হয় এত ভাত আমি কখনোই রান্না করি না। আর এদিকে হচ্ছে আমি সেই শাক দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। তো এটা রুই না কাতল মাছ আমি আসলে একদমই বুঝি না, আর আমার হাজব্যান্ডও বোঝে না ভালো করে, কি আর বলবো। তো আমি হচ্ছে বেবিদের জন্য খাসির মাংস রান্না করেছি আর বুটের ডাল দিয়ে, কারণ আমার বেবিরা তো আর হচ্ছে ওরা শাক সবজি এগুলো কিছুই খাবে না। তো ওদের জন্য হচ্ছে আমার এক্সট্রা একটা ঝামেলা সবসময় করতে হয়। আর যেহেতু ছোট বাচ্চা, কারণ ওরা হচ্ছে মাছ বা সবজি কিছুই খাবে না। আর আমি হচ্ছে করলা ভাজি করে নিয়েছি, শসা কেটে নিয়েছি। তো এই তো হচ্ছে আমাদের দুপুরের খাবার দাবার। আর আরেকটা জিনিস হচ্ছে দেখেন, স্টিল জিনিসটা হচ্ছে এরকম একটা জিনিস, এটাকে যত ক্লিন করা হবে এটা হচ্ছে ততটাই ক্লিন লাগবে। আর কাঠের জিনিস যদি একদিন নোংরা করে রেখে দেওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি হচ্ছে এবার ব্যালকনিতে চলে আসছি, এসে দেখি তারা নাচতেছে, কারণ এটা হচ্ছে ফালকো মিক্স অনুষ্ঠানের নাচ গান। আর আমার বাসার ব্যালকনি দিয়ে হচ্ছে আমি দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি হচ্ছে এত সাউন্ড, এত মিউজিকের শব্দ, আমি বলতেছি কোথায় এগুলা হচ্ছে। আমি তো প্রথমেই ভেবেছিলাম যে আমাদের বাসার গেটের ভিতরে হয়তোবা, এখন দেখি না তারা নিচে আসতেছে। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর কি বলবো, আমার কান একদম বন্ধ হয়ে আছে, নাক বন্ধ হয়ে আছে, কথাই বলতে পারতেছি না। আর আপনারা হয়তোবা বলবেন ভাইরে ভাই, কেন সে সারাদিন আর কি বলে যে তার ঠান্ডা লেগে আছে। ভাই, ঠান্ডা লেগে থাকলে আর কি করব বলেন, অ্যালার্জির সমস্যা যেহেতু সবসময় ঠান্ডা লেগে থাকে। তো এটার জন্য হয়তোবা অনেকে আবার অনেক কথা বলতে পারেন, প্লিজ ইগনোর করবেন। তো আপনারা হচ্ছে নাচ গান দেখতে থাকেন, নাচ গান দেখতে দেখতে তারপরে হচ্ছে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন। তো যাই হোক, আমিও হচ্ছে আপনাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকি। আর ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার বাসা থেকেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, এটাও একটা ভাগ্যের ব্যাপার আছে আলহামদুলিল্লাহ। আমার আর হচ্ছে বাইরে যেয়ে দেখতে হয় না নাচ গান অনুষ্ঠান এই ধরনের, কারণ আমার বাসার মেন রাস্তার সাথে আর হচ্ছে আমার ব্যালকনির সাথেই হচ্ছে যত দোকানপাট বসেছে, এজন্য হচ্ছে আমার আর বাইরে যেতে হয় না। তো আমিও দেখতে থাকি আর আপনাদের সাথেও আমি শেয়ার করতে থাকি তারা যে নাচ গান করতেছে। তো আর হচ্ছে এদিকে আমার গোলাপ গাছে গোলাপ ফুল ফুটে আছে মাশাল্লাহ। তো আমি হচ্ছে এই গোলাপ গাছটা 1 বছর আগে কিনে নিয়ে আসছিলাম। তো গতবারও হচ্ছে ফুল ফুটেছিল, এবার হচ্ছে একটু বেশি গাছটা একটু বড় হয়ে আছে। আর দেখেন তারা কি ডান্স করতেছে। প্রথমে আর কি দেখতেছিলাম আর কি আজব চোখে তাদের ডান্স। তারা যখন দেখতেছে আমি আবার ভিডিও করতেছি, তারা আবার একটু দাঁড়িয়েও ছিল, আরও বেশি আমাদের বাসার ব্যালকনির নিচে আর কি বেশি নাচতেছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, নাচ গান দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।